আছে, যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। এটা কি আপনারা বিশ্বাস করবেন? হাজার হাজার জনতা যারা একত্রিত হয়েছিল সবাই এক বাক্যে বলছেন, হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করি। কেননা তোমার এই 40 বছরের ভিতরে আমরা কোনোদিন তোমার জবান থেকে একটা মিথ্যা কথা বের হতে শুনি নাই। জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার নবীর জবান কত সুন্দর ছিল। 40 বছরের ভিতরে কাফের মুশরিকরা বলেছে যে তোমার জবান থেকে একটা মিথ্যা কথাও প্রকাশ পায় না। এরপরে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, তোমরা যে মূর্তি পূজার ইবাদত করো, বন্দিগি করো, তোমরা এই ইবাদত ছেড়ে দাও, মূর্তি পূজা তোমরা ছেড়ে দাও, এক আল্লাহ তাআলার গোলামি করো। আমাকে আল্লাহ তাআলা নবী হিসাবে এই দুনিয়াতে প্রেরণ করলেন তোমাদেরকে সতর্ক করার জন্য। এক আল্লাহর গোলামি করবা, মূর্তি পূজা তোমরা করতে পারবা না। এই সংবাদ মুহাম্মদ রাসূলুল্লাহর জবান থেকে এই কথাগুলা শোনার পরে দিয়ে অনেক মানুষ হতভম্ব হয়ে গেল। মুহাম্মদ বলে কি, 30 লক্ষ দেবতার ইবাদত করি আমরা, এরপরেও আমাদের বিপদ দূর হয় না। আর সে মুহাম্মদ বলতেছে সে এক আল্লাহর দাওয়াত দে, যে আল্লাহকে চিনি না, যে আল্লাহর ব্যাপারে কোনো জানি না, যে আল্লাহর ব্যাপারে কোনো আলোচনা হয় নাই, সেই মুহাম্মদ আল্লাহর ব্যাপারে বলতেছে। এটা মানুষের মাঝে আলোচনা শুরু হতে লাগলো হাজার হাজার জনতার মাঝে। যখন আবু লাহাব এই সংবাদ শুনলো, এই খবর শুনলো যে মুহাম্মদ এই কথা বলতেছে, আবু লাহাব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা একটা পাথর নিয়ে দূর থেকে ঢিল মারলো আর আল্লাহর নবীকে বলল, তাব্বাল্লাকা আলি হাদা জামাআতানা, তুমি কি আমাদেরকে এই কথাগুলা বলার জন্য এই হাজার হাজার মানুষকে জড়ো করেছ? এই কথা বলে আল্লাহর নবীর গায়ে পাথর মারল। ঘটনাক্রমে নবীর গায়ে পাথর পড়ে নাই, এক অথবা দুই হাত দূরে পাথর ছিল নবী থেকে, নবীর গায়ে পড়ে নাই। যখন আল্লাহর নবীর ব্যাপারে আবু লাহাব তিনি বদদুয়া দিলেন যে তুমি ধ্বংস হও, আমাদের মতো সমাজের ব্যক্তি বর্গদেরকে তুমি আমাদেরকে এই কথা বলার জন্য আমাদেরকে আহ্বান করলে, তুমি ডাকলে আমাদেরকে, আমরা গুরুত্বপূর্ণ মানুষ, সমাজের নেতৃবৃন্দ মানুষ, আর তুমি আমাদেরকে এখানে জমাই করে বলছো তুমি এক আল্লাহর দাওয়াত দিতেছ, এক আল্লাহর দাওয়াত দাও আমাদের দেবতার পূজা ছেড়ে দেওয়ার জন্য, মাবুদের গোলামি ছেড়ে দেওয়ার জন্য। যখন এই কথা বলল, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও।
এই কথা বললে সমাবেশ শেষ হয়ে গেল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনো জবাব দিলেন না, এই পাল্টা জবাব স্বয়ং আমার আল্লাহ দিলেন। সুবহানাল্লাহ বলেন। কিভাবে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে জবাব দিয়ে বললেন,
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
যখন মুহাম্মাদের ব্যাপারে আবু লাহাব বলছে, মুহাম্মদ তুমি ধ্বংস হও, আমরা হলাম এলাকার মূল্যবান মানুষ, দামি মানুষ, আমাদের কাজকর্ম রেখে আর তুমি আমাদেরকে এই কথা বলার জন্য আহ্বান করলে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন মানুষকে দাওয়াত দেয়, মানুষকে যখন কালিমার কথা বলে, আর এই দিক দিয়ে পিছনে আবু লাহাব তিনি দুষ্কৃতিকারী বলে যে তোমরা আমার ভাতিজা পাগল হয়ে গেছে, আমার এই ভাতিজার কথা তোমরা কেউ শুনবা না, এইভাবে দাওয়াত দিতে লাগলেন। আর আল্লাহ তাআলা এই জবাবে কি বললেন? যে আমার বন্ধু তো ধ্বংস হবে না, বরঞ্চ তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে। এইভাবে আল্লাহর পয়গম্বর বাজারে দাওয়াত দেয়, হাটে ঘাটে রাস্তার কিনারে যেখানে মানুষ পায় সেখানেই আল্লাহর পয়গম্বর মানুষকে কালিমার দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে। আর এই দিক দিয়ে আবু লাহাব সে রাগ হইতে লাগলো। সে আবু লাহাব মানুষকে খেপায় দিল মুহাম্মাদের ব্যাপারে যে আমার ভাতিজা পাগল হয়ে গেছে, আমাদের দেবতার বন্দিগি ছেড়ে দেওয়ার জন্য, ইবাদত ছেড়ে দেওয়ার জন্য আমাদেরকে সে আহ্বান করতেছে। যে আল্লাহকে আমরা দেখি না, যে আল্লাহর কথা আমরা কোনো সময় শুনি না, সে এক আল্লাহর দাওয়াত দিচ্ছে। এইভাবে দিন যাইতে যাইতে রমজান মাস চলে আসে। রমজান মাস এইভাবে যখন মুসলমান আস্তে আস্তে সংখ্যা বাড়তে লাগলো, আর এই দিক দিয়ে কাফের মুশরিকরা তারাও আল্লাহর পয়গম্বরের দুশমন হইতে লাগলো। দিন যাইতে যাইতে এক পর্যায়ে রমজান মাস মুসলমান আর মুশরিকদের মধ্যে একটা লড়াই বেঁধে যায়, একটা যুদ্ধ হয়ে যায়। যেই যুদ্ধটার নাম ছিল বদর যুদ্ধ। যেই যুদ্ধটা রমজান মাসে অনুষ্ঠিত, রমজান মাসে যুদ্ধটা শুরু হয়। যুদ্ধটা কোন মাসে শুরু হয়েছে বলেন তো দেখি, কোন মাসে শুরু হয়েছে? রমজান মাসে যুদ্ধটা শুরু হয়। কাফেরদের সিদ্ধান্ত নিল মুহাম্মাদের সংখ্যা যেইভাবে বাড়তেছে, আমরা যদি এখনই মুহাম্মাদকে না থামাইতে পারি তাহলে কিন্তু মুহাম্মাদকে পরবর্তীতে আর থামানো যাবে না। এখন সুযোগ, সকল কাফেররা ঐক্যবদ্ধ হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে তারা যুদ্ধের ঘোষণা দিয়ে দিল। আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, বারবার কান্না জড়িত অবস্থা, আল্লাহ আল্লাহ তোমার বান্দাদের মাঝে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, তুমি সেই ব্যবস্থা করো।
যারা দুর্বল মানুষ তাদের উপরে সবলরা আক্রমণ করে, দুর্বলরা চায় সবলের সাথে যেন কোনো আমাদের লড়াই যুদ্ধ না হোক, এটা সব সময় চায়। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ বারবার পিছিয়ে যাচ্ছেন, কারণ এক হলো মুসলমানের সংখ্যা কম, আরেক হলো মুসলমানরা তো এমন এক ধর্ম, ইসলাম এমন এক ধর্ম যে মারামারি কাটাকাটি পছন্দ করে না। জবান করে বলেন আল্লাহু আকবার। কিন্তু এমন পর্যায়ে চলে গেছে, আমরা একটা কথা বলি, যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন আর কিছুই করার থাকে না। সামনে যদি বাঘ থাকে তখন বাধ্য হয় বাঘের সাথে টক্কর লইতে। কথা বলেন ঠিক কি না? তখন যুদ্ধের আমামা বেজে যায়, যুদ্ধের একটা ঘোষণা হয়ে যায় রমজান মাসে, হ্যাঁ যুদ্ধ হবে। মুসলমানরাও বলছে ইয়া রাসূলুল্লাহ, আমাদের সাথে পৃথিবীর কোনো শক্তি না থাকলেও আমাদের কোনো টেনশন নাই, আমাদের রব তো আমাদের সাথে আছে। সুবহানাল্লাহ বলেন। এই বলে যখন যুদ্ধ শুরু হয়ে যাবে, কাফেররাও প্রস্তুতি নিচ্ছে। বদর মাঠে, বদরের ময়দানে যখন যুদ্ধ হবে, আল্লাহর পয়গম্বর 313 জন সাহাবী নিয়ে বদর প্রান্তরে যাবেন, আর ওনাদের সংখ্যা এসেছে 1000 এবং তার চেয়েও বেশি। মুসলমানের সংখ্যা কত বলেন তো দেখি? 313 জন। কতজন? 313 জন। আর ওই কাফেরের সংখ্যা অলরেডি বদরের মাঠে যুদ্ধ করার জন্য 1000 সৈনিক তারা মাঠে চলে আসছে, আর মুসলমানের সংখ্যা 313 জন। আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করতেছে, সেজদায় পড়ে কান্না করতেছে, আল্লাহ এই যুদ্ধ যদি না হতো কতই না ভালো হতো। কিন্তু যুদ্ধের সংখ্যা, ওরা যুদ্ধ করতে প্রস্তুত, মানে ওরা চাইতেছে মুসলমানদেরকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পৃথিবী থেকে একবার ধূলিসাৎ করে দিবে, একবার বিদায় করে দিবে, পৃথিবীর মানচিত্র থেকে ইসলামকে ওরা মুছে দিতে চাইতেছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মধ্যে আমার ইসলাম থাকবে, আমার ইসলাম পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঘরে আমি আল্লাহ পৌঁছে দিব। পৃথিবীর দুনিয়া যতদিন থাকবে ইসলাম ততদিন থাকবে, সূর্য যতদিন উদিত হবে ততদিন ইসলাম থাকবে। কেউ যদি ইসলামকে নিভিয়ে দিতে চায় সে নিজেই সে মাইনাস হয়ে যাবে। সুবহানাল্লাহ। যুদ্ধ শুরু হয়ে গেল, ওদের 1000 সৈনিক অলরেডি মাঠে চলে আসছে, আরো সৈনিক আসতেছে, আরো অস্ত্র নিয়ে আসতেছে, আরো তাদের সারা যুদ্ধের যা কিছু লাগে সব নিয়ে মাঠে আসতেছে। আর এই দিক দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর উপর ভরসা করে ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে ঠিক রাখার জন্য, কালিমার পতাকা ঠিক রাখার জন্য তিনি 313 জন সাহাবীকে নিয়ে বদরের যুদ্ধে বদরের যুদ্ধে চলে গেলেন। যুদ্ধ প্রবল যুদ্ধ শুরু হয়ে গেল। এক কথায় শেষ, সেই যুদ্ধের ময়দানে মুসলমানরা জয় হলো। জোরে বলেন আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয়ী দান করলেন।
এই সংবাদ যখন জুমার আলোচনায় তো সংক্ষেপে বুঝাইতে হয়। আরেকটা মর্মান্তিক ঘটনা হলো, কিছুদিন পর পরে উস্কানিমূলক ভাবে আমার নবীকে কেউ ব্যঙ্গ করে, আমার নবীকে কেউ গালি দেয়। আজকে সারা বিশ্বের মধ্যে, আজকে সমস্ত মুসলমানদের কলিজার মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। আমার প্রিয় নবী, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভারতে গালি দিয়েছে, যার কারণে সারা বিশ্বে আজকে ভারতের দিকে আঙ্গুল তুলে তারা দেখিয়ে দিতে চায়, তারা বলে দিতে চায়, আমার নবীকে যারা গালি দিবে, আমার নবীকে যারা ব্যঙ্গ করবে, আমার নবীকে যারা কলমের দ্বারা আঘাত দিবে, এই পৃথিবীর মানচিত্র থেকে তার হাত ভেঙে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে যারা গালি দিতে চায়। সমস্ত যুদ্ধের শেষে আবু লাহাব যখন এই কথা শুনল যে বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় হলো আর কাফেরদের পরাজয় হলো, আবু লাহাব সেইটা মেনে নিতে পারল না। আবু লাহাব সেইটা মেনে নিতে পারল না। সে টেনশন করতে করতে সে এত টেনশন করেছে, যেই টেনশনের কারণে সে মানসিক রোগী হয়ে গেছে। যে কি করে 313 জনের সামনে 1000 সৈনিক, পরবর্তী আরো 700 সৈনিক আমরা বদর যুদ্ধে পাঠিয়েছিলাম, 313 জনের সামনে প্রায় 2000 সৈনিক টিকতে পারে নাই, তারা হেনস্থ হয়ে লাঞ্ছিত হয়ে বদর মাঠ ছেড়ে দিতে হয়েছে। এই টেনশনে আবু লাহাব সে অসুস্থ হয়ে গেল। এমন অসুস্থ হলো যে বিছনা থেকে আর উঠে দাঁড়াইতে পারল না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন যে আবু লাহাব বলেছিল আমার পয়গম্বরকে ধ্বংস হওয়ার জন্য, ধ্বংস হয়ে যাওয়ার জন্য।
আল্লাহ তাআলা আবু লাহাবের কথার জবাব দিয়ে তিনি বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ জানিয়ে দিলেন, বন্ধু আপনি প্রতিবাদ করার সময় হয় নাই, আমি আল্লাহর পক্ষ থেকে ইসলামের দুশমন যারা, ইসলামের শত্রু যারা, তাদের বিরুদ্ধে আমি হুঙ্কার ছেড়ে দিলাম। আপনাকে বলেছি আবু লাহাব আপনার হাত দুইটা ধ্বংস হয়ে যাক, আপনি ধ্বংস হয়ে যাক, আর আমি আল্লাহ বলে দিলাম আবু লাহাব নিজেই ধ্বংস হয়ে গেল। আবু লাহাব বিছনার মধ্যে এমন অসুস্থ হলো, আবু লাহাবের একটা রোগ হলো সংক্রমণ। হ্যাঁ, বাড়িতে পাঠাও, বাচ্চা কে কথা বলে, কেউ কথা বলে, বাড়িতে পাঠাও তাড়াতাড়ি। আবু লাহাবের একটা রোগ হলো, আল্লাহ তাআলা আবু লাহাবকে একটা রোগ দিলেন, সেই রোগের নাম হলো সংক্রমণ রোগ। আবু লাহাব আস্তে আস্তে অসুস্থ হতে লাগলো, টুসকা পড়ে যায় শরীরের মধ্যে, জায়গা জায়গা টুসকা পড়ে যায়, মানে পানি বের হয়, এরপরে পানিটা বাহির করার পরে এই জায়গাটা পচে গলে ফুস বের হতে থাকে। এইভাবে যখন আক্রান্ত হলো, এইভাবে যখন আস্তে আস্তে শেষ হতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বন্ধু যারা ইসলামকে শেষ করে দেওয়ার জন্য পাই তারা চালিয়ে চলে চেষ্টা করেছিল,
আমি ওদের বিরুদ্ধে কেমন অস্ত্র ব্যবহার করলাম আপনি খেয়াল করে দেখেন।
আবু লাহাব বিছানার মধ্যে পড়ে গেল, আর উঠে দাঁড়াইতে পারে নাই। আল্লাহ তাআলা এমন একটা সংক্রমণ রোগ আবু লাহাবকে দিলেন, যে রোগের কারণে তার শরীরের মধ্যে জায়গা জায়গা পচন ধরে লাগলো। পচন ধরার পরে মানুষগুলা সংক্রমণ রোগ যার হয় এটা বোঝার জন্য আমরা বুঝতে পারবো কেমন করে। কিছুদিন আগেই আমাদের কাছ থেকে এমন একটা মহামারী দূর হয়েছে, যেই অর্থাৎ আমরা করোনা যাকে বলি, সেই করোনা যার হয়েছিল, ছেলে বলেন, বিবি বলেন, মা বলেন, কেউ কিন্তু সেই রোগীর কাছে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? ছেলেরা বলছে বাবার দরকার নাই, বাবাকে আপনারা চিকিৎসা করেন, যদি মারা যায় হোক বাস কবরস্থানে পাঠিয়ে দেন, বাড়িতে আনার দরকার নাই। এরকম ইতিহাস আমরা ফেসবুক, অনলাইন আমরা এগুলাতে দেখেছি। করোনা এমন একটা রোগ যে তার কাছে গেলেও করোনা হওয়ার আশঙ্কা আছে। এই কারণে ভয়ে সে রোগীর কাছে কেউ যায় নাই। অনুরূপভাবে আবু লাহাবকে আল্লাহ তাআলা যে রোগটা দিয়েছিলেন, সংক্রমণ রোগটা, এটা এমন যেই ব্যক্তির হয়েছে তার শরীরের মধ্যে ফুটা ফুটা বের হইতো, পানি ফুসকা ফুসকা বের হইতো। এরপরে এটা পানি বাইর হওয়ার পরে এই জায়গাটার মধ্যে পচন ধরতো, পচন দেওয়ার পরে দুর্গন্ধ হইতো। এরপরে তার কাছে কোনো ছেলে মেয়ে বিবি বাচ্চা তার কাছে কেউ যায় নাই, চিকিৎসাবিহীন সেবাবিহীন এমন অবস্থায় মারা গিয়েছে। ইতিহাস বলে তার টাকা পয়সার অভাব ছিল না। এই সময়ে, ওই যুগে, এই সময়ের মধ্যে পৃথিবীর মধ্যে চারজন ধনী ছিল, এর মধ্যে একজন ছিল আবু লাহাব। কিন্তু সে চিকিৎসাবিহীন মারা গিয়েছে, ছেলে মেয়ে বিবি বাচ্চা তার কাছে কেউ যায় নাই। এমন ভাবে দুর্গন্ধ ছড়ালো, সমাজের মানুষগুলো বলতে লাগলো, আবু লাহাবের সন্তানগুলো ডেকে বলছে, তোমার বাবা যেই অসুস্থ হয়েছে, যেই রোগে আক্রান্ত হয়েছে,
তার কাছে যাওয়া সম্ভব নয়, এক কাজ করো, তোমার বাবাকে এই এলাকা থেকে বের করে দাও।
নাউজুবিল্লাহ বলবেন না? কারণ ইসলামের দুশমন সে আবু লাহাব। যেদিন রাসূল কালিমার দাওয়াত দিয়েছেন সেদিন থেকেই আবু লাহাব ইসলামের দুশমন হয়েছে। আর প্রথম দুশমনটাকে আল্লাহ তাআলা এইভাবেই পাকড়াও করেছিল। মানুষগুলা যখন বলতে লাগলো সন্তানগুলাকে, তোমার বাবাকে সমাজ থেকে বের করে দাও, কিন্তু সমাজের মানুষগুলা বলছে তোমরা কিন্তু তার কাছে যাইবা না,
এই জন্য যাইবা না, এই সংক্রমণ রোগটা যদি যেই ব্যক্তির হয় তার শ্বাস নিঃশ্বাস যার গায়ে লাগবে তারও এই রোগটা হয়ে যায়।
আবু লাহাবের তিন ছেলে কেউ যায় না, ছেলে মেয়ে বিবি বাচ্চা কেউ যায় না। সে আস্তে আস্তে করে শরীর থেকে পচন ধরে সে তার ঘরের ভিতরে সেবাবিহীন, যত্নবিহীন, চিকিৎসাবিহীন সেই জায়গার মধ্যে মারা গিয়েছে। এরপরে যে মানুষগুলা বলতে লাগলো, এ শোনো আবু লাহাবের ছেলেরা, তোমরা শোনো, তোমার বাবার দুর্গন্ধের কারণে সমাজের মানুষ থাকতে পারে না, সমাজের মানুষ ঘুমাইতে পারে না, সমাজের মানুষ চলাফেরা করতে পারে না, এই লাশটাকে তোমরা কোনো এক জায়গায় নিয়ে ফেলে দিয়ে আসো। আবু লাহাবের ছেলেগুলো এই মুহূর্তের ভিতরে
হাবশি থেকে কয়েকটা কাজের মানুষ এনে টাকা দিয়ে এনে এই বাবাকে তারা ধরে বস্তা দিয়ে কাপড় দিয়ে পেঁচাইয়া মোড়াইয়া পাহাড় এক গর্তের মধ্যে রেখে দিল।
আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন যে সূরা লাহাব অবতীর্ণ করলেন পুরো একটা ফ্যামিলির ব্যাপারে। আবু লাহাব নিজেও ধ্বংস হবে, তার বিবিও ধ্বংস হবে, তার ছেলে মেয়েরাও ধ্বংস হবে। কারণ কি? কারণ একটাই, যে ইসলামের বিরুদ্ধে যেই দাঁড়াবে, যে সে যত বড় নেতা হোক না কেন, যত বড় প্রেসিডেন্ট হোক না কেন, যত বড় ক্ষমতাশালী হোক না কেন, আল্লাহ তাআলা ডিক্লেয়ার দিয়েছে, আমার ইসলামের বিরুদ্ধে যেই যাবে আমি কাউকে ছাড় দিব না। আল্লাহু আকবার বলে। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরুদ্ধে যখন মানুষগুলা দাঁড়িয়েছিল, ওই সময়ের ভিতরে আল্লাহর পয়গম্বর মাত্র একা ছিল এই দুনিয়ার জমিনে। এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে যারা গালি দিবে, রাসূলকে যারা ব্যঙ্গ করবে, তাদের একটু মাথায় রাখতে হবে, এখন মুসলমানের সংখ্যা বেশি, লাখো জনতা না, হাজার হাজার, এখন কোটি কোটি মুসলমানরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পক্ষে কথা বলেন, ঠিক কিনা? যে